আজকে আমি সপ্তম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি, যেটি তোমাদের ফাইনাল পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তোমরা স্কিপ না করে আমার এই পুরো ভিডিওটি দেখো, পরীক্ষার প্রস্তুতিতে এই ভিডিওটি তোমাদের খুবই সাহায্য করবে।
শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কে যাহা জানো লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা তোমাদের প্রশ্ন সপ্তম শ্রেণী। তাহলে তোমরা শুরু করবে। সমরকুশলী বীর হিসেবেই নেই, একজন সুদক্ষ শাসক ও সংগঠক হিসেবেও শিবাজি স্মরণীয় হয়ে আছেন। এবার তার যে শাসন ব্যবস্থার মেন মেন বৈশিষ্ট্য পয়েন্ট করবে। শাসন ব্যবস্থা জানার উপাদান, মানে কোথা থেকে আমরা শাসন ব্যবস্থাটা শিবাজির জানছি। সমকালীন ইউরোপীয় পর্যটকদের বিবরণ, পেশোয়ার দপ্তরের দলিল, পেশোয়ার মানে প্রধানমন্ত্রীর দপ্তরের দলিল ইত্যাদি থেকে শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কে জানা যায়। মানে এগুলো হচ্ছে সব অফিসিয়াল ডকুমেন্ট শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কে জানার। পরের পয়েন্ট করবে শিবাজির শাসনাধীন অঞ্চল। দেখো এর থেকে 2 নম্বর শর্ট কোশ্চেনও পড়ে। শিবাজির মারাঠা রাজ্য দু ধরনের অঞ্চল নিয়ে গঠিত ছিল, এক স্বরাজ্য, দুই মূলকাগিরি। এগুলো দাগ দিয়ে দিতে পারো। স্বরাজ্য কাকে বলে? শিবাজি যেসব অঞ্চল দখল করে সরাসরি শাসন করতেন তাদের বলা হতো স্বরাজ্য। আর যেসব অঞ্চল তার বশ্যতা স্বীকার করে কর প্রদান করতো সেগুলিকে বলা হতো মূলকাগরি। এটা কিন্তু শর্ট কোশ্চেনে পড়ে, স্বরাজ্য মূলকাগরি কী? মানে যেসব অঞ্চল শিবাজি নিজে শাসন করতো তাকে বলা হতো স্বরাজ্য, আর যেসব অঞ্চল শুধুমাত্র শিবাজি দখল করে শুধুমাত্র কর নিত তাকে বলতো মূলকাগিরি। তারপরের পয়েন্ট কি? অষ্টপ্রধান। শাসন ব্যবস্থায় শিবাজিকে সাহায্য করার জন্য অষ্টপ্রধান বা 8জন মন্ত্রী নিয়ে একটি পরিষদ ছিল। এরা হলেন পেশোয়া বা প্রধানমন্ত্রী, অমাত্য মন্ত্রী, সন্নাবিশ বা সচিব, দবির, স্বর ই নৌবত বা সেনাপতি, পণ্ডিতরাও ন্যায়াধীশ। এটা কিন্তু অন্য আকারেও বড় কোশ্চেন পড়ে। অষ্টপ্রধান সম্পর্কে আলোচনা করে শিবাজির আগে আমার ভিডিওতে দেওয়া আছে, বা 2 নম্বরেও কিন্তু পড়ে, এটা লিখলে 2-এ 2 পেয়ে যাবে। পরের পয়েন্ট দেখো, প্রাদেশিক শাসন। প্রাদেশিক শাসন কী আছে? রাজস্ব সংগ্রহের সুবিধার্থে শিবাজি তার সমগ্র রাজ্যকে 3টে প্রান্ত বা প্রদেশে ভাগ করেন। নেক্সট পয়েন্ট কি? নেক্সট পয়েন্ট হচ্ছে রাজস্ব। জমি জরিপ করে উৎপন্ন শস্যের 30% রাজস্ব হিসেবে ধার্য করেন। এছাড়া তিনি চৌথ, উৎপন্ন ফসলের 1/4, সেটাকে বলে চৌথ, এবং সরদেশমুখী উৎপন্ন ফসলের 1/10 নামে দুই ধরনের কর আদায় করেন। এটাও শর্ট কোশ্চেনে পড়ে, চৌথ আর সরদেশমুখী কাকে বলে। পরের পয়েন্ট কী আছে? পরের পয়েন্ট আছে সামরিক সংগঠন। তিনি বর্গী ও শিলাদার নামক দুইটি অশ্বারোহী বাহিনীর ওপর নির্ভর করে তার সামরিক সংগঠন গড়ে তোলেন। এইটাও পরীক্ষায় পড়ে। বর্গী ছিল সরকারি স্থায়ী সৈন্য এবং শিলাদার ছিল উৎপন্ন শিলাদার ছিল ভাড়াটে সৈন্য। এটাও শর্ট কোশ্চেনে পড়ে, বর্গী ও শিলাদার কি। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ নোটসটি।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।